সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে রয়েছি। দেখছেন যে রেলবাজার হাট কিন্তু অল্প সংখ্যক গরু নিয়ে কেনাবেচা চলছে, তবে দু চার দিনের তুলনায় কিন্তু আজকে মোটামুটি আমদানি সংখ্যা ভালো আছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর। তো আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। আজ ছিল ষোলোই জুন দুই হাজার বাইশ বৃহস্পতিবার। বৃহস্পতিবার এবং রবিবারে হাট বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। তো চলেন আমরা একটু কথা বলতে চাই, এখান থেকে শুরু করতে চাই। এই দুটা কার আপনার? কত দাম? কত?
নব্বই আর পঁচানব্বই।
নব্বই হাজার। নব্বই জোড়াটা চাওয়া। এই যে এইটা একটা, আর একটা হচ্ছে এইটা, নব্বই হাজার চাওয়া। কত বলে? কত বলে? এখনো বলে নাই? আচ্ছা, নব্বই হাজার টাকা দাম বলে, এখনো কেউ দাম বলে নাই। তো এই তো এই গরুর তথ্যগুলো আলম ভাইয়ের কাছ থেকে পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, ও ওই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ বলেন ভাই। ভাই ওই জোড়াটা ভাই বাহাত্তর পর্যন্ত রাখতে পারবো আর কি, ঠিক দাম।
বাহাত্তর পর্যন্ত ফিক্সড।
হুম,
বাহাত্তর। ও একটু কানে সমস্যা নাকি? এইটা
এটা এটা একটু কানের শুনে লাম্পি টাকা সেটা
ল্যাম্পের দাগ আছে, এই যে এটা একটু, হ্যাঁ এই যে একটু কানে প্রবলেম আর কি।
পঁয়তাল্লিশে গরু ভাই।
আচ্ছা আমরা একটু দেখাই, এই জন্য একটু রেটটা কম। আচ্ছা আচ্ছা, আর এটা এটা কত যাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি বাষট্টি।
বাষট্টি।
হ্যাঁ,
কত কয়? কত কয়?
পঞ্চাশ কয়,
পঞ্চাশ কয়। বাষট্টি চাওয়া। বেচা বিক্রির দাম
বাহান্ন হলে দিয়ে দিব।
বাউন্ন হলে দিয়ে দিবেন। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুধ ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাম থেকে দিব।
বাউান্ন হাজার। আচ্ছা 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 আচ্ছা, বাউান্ন হাজার হলে বিক্রি। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন চলে যেতে চাই এই যে এই পাশে দেখি, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা ভাইয়া, এই জোড়াটা কত চাইলেন?
এটা দুটা দুই রকমের গরু আছে ভাই। এটা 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 শাহিওয়াল আছে,
শাহিওয়াল। আচ্ছা আমরা ওইটার একটু ধারণা নেই তো আগে। ওইটা কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়তাল্লিশ আছে ভাই।
পঁয়তাল্লিশ চাইলেন। ওটা কত বলছে ভাইয়া?
এটা আটত্রিশ পর্যন্ত বলছি ভাইয়া।
আটত্রিশ পর্যন্ত বলছে, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই যে এইটা কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
ভাই চল্লিশের টার্গেট ভাইয়া।
চল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আর ওটা ওটা ওটা
এটা দেশি ভাই, এটা এটা আগর আগর মানে এটা এটা দাঁতা দাঁত মনে করেন যে এক সপ্তাহ লাগবে, দাঁত বাড়িয়ে যাবে এটা অবশ্য।
এটা আগর। ও আচ্ছা, দাঁত বের হয়ে যাবে।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ।
এটা সাঁত্রিশ পর্যন্ত বলে আর কি।
সাঁইত্রিশ পর্যন্ত বলে। এটা বেচা বিক্রি রেট ভাইয়া?
এটা আটত্রিশ পর্যন্ত রাখতে পারবো ভাই।
আটত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে পারবেন। এই যেটা সর্বশেষ আটত্রিশ, এই যে লাস্ট আটত্রিশ, এর নিচে হবে না না ভাই?
ওই যে ওখানে দাতা আছে না ভাই, এক হবে না ভাই।
এই যে লাস্ট আটত্রিশ।
এগুলো ভাই বিক্রি হয়েছিল পনেরো দিন আগে,
বিয়াল্লিশ বিক্রি হয়েছিল, এখন কি রেট কমে গেছে?
রেট কমে গেছে ভাই। এটা এই পনেরো দিন আগে আপনারা তো এই গরু ভিডিও যে বিয়াল্লিশ বিক্রি হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু রেটটা কম।
বাজারটা দেখতে মনে করেন চার পাঁচ হাজার টাকা ডিস্টেন্স।
আচ্ছা জি জি, আমরা একটু দেখি।
এই দুটো এই দুটো দেখে এই জোড়া আমার সাতটা গরু আছে টোটাল গরু।
এই জোড়াটাও আপনার? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এটা ভাই একত্রিশ চাইছি ভাই,
এটা একত্রিশ চাচ্ছিলেন। এটা কত বলে?
এটা আঠাশ হলে দেবো, সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলে।
আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলে।
সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলে, এটা হচ্ছে লাস্ট আঠাশ।
আর এটা দেখে এটা একটু ভাই লাম্পির স্পট আছে,
হ্যাঁ, লাম্পের দাগ আছে এটা।
একটু স্পট আছে। এটা এটা এলা গরু কোনো ট্রিটমেন্ট লাগবে না, এলা গরু মনে করেন যে গরুটা পঁয়ত্রিশে গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত চাইলেন, কত বললো?
এটা ভাই বত্রিশ আছে ভাই, এটা তিরিশ হলে দেবো।
এটা বত্রিশ চাচ্ছিলেন, এটা তিরিশ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু একটু লাম্পের দাগ আছে দেখছেন, তিরিশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চান।
এই দাঁত থাকবে না ভাই, এটা আর যখন বড় হবে ভাই দাঁত মিশে যাবে।
দাগ মিশে যাবে না?
হ্যাঁ এই দাঁত থাকবে না।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার লাস্ট। এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছেন?
দাম হালকা ভাইয়া, তেতাল্লিশ দাম।
হালকা। ভাইয়া কি দাম বলছে? দাম বললেন? দাম বললেন না, দেখা দেখি চলছে। দুই দাঁত বয়স, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা চাইলেন দাম, দুই দাঁত বয়সের। এই যে এটা আমরা একটু দেখাই, তেতাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দেখা দেখি চলছে। কত বললেন চাচা, কত বললেন?
ও বিচি একটা তো, বিচি একটা চলবে না, এটা
বিচি একটা চলিবে না? ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই যে এই পাশে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে
কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার খারাপ, বাজার লোক নাই ভাই, মানে লোক আছে কিনার লোক নাই।
বাজারে লোক নাই, কেনার লোক নাই। লোক আছে, হ্যাঁ সবাই তো লোক, কেনার লোক নাই। তা আমাদের ধারণা দেন তো, এই যে সাদাটা কত চাচ্ছেন?
সাদারা ভাই যাচ্ছে চল্লিশ হাজার ভাই,
চল্লিশ বলে। দাম কত বলে ভাইয়া?
পঁয়ত্রিশ বলে,
পঁয়ত্রিশ। বেচা ব্যক্তির দাম
এ ওইরকম একটু আগা পয়সা হলে দিয়ে দিব।
একটু আগা পেছা হইতে হবে, পঁয়ত্রিশ থেকে কিছু বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দাঁত তো হয় নাই।
না ভাই, এটা ভাই তিরিশ বলতেছে, আমরা বত্রিশ চাইছি।
এইটা ভাইয়া কালাটা তিরিশ বলতেছে, আপনি বত্রিশ চাইলেন। এটা বিচি একটা, বিচি একটা। আচ্ছা আচ্ছা, তিরিশ বলতেছে, বত্রিশ চাইলেন।
এই কারণে না হলে দাম হলো ছত্রিশ ভাইয়ের।
কত বললেন? কত? দুই দাঁত, সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, সাড়ে সাঁইত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই দুটাও দাম দর চলছে।
যা তুই তুই বাসি বুঝি না ধর।
পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি এক দাম।
আরে সত্তর কত
তাহলে বেচে একদম পঁয়ষট্টি।
কত বললেন? পঁয়ষট্টি। মানে কিনছেন কিসের জন্য বলেন তো?
ও পার্টি আছে বাসা তো, একেবারে বিশটা করে কিনে দিতে হবে।
বাসায় বাসায় পার্টি আছে, বিশটা গরু কিনতে বলছে, এজন্য আপনি চিপে চিপে কিনতেছেন।
হ্যাঁ বিশটা করে কিনে দিতে হবে। হ্যাঁ
কেনা হলো কি? দু একটা কেনা হয়েছে?
কিনা এখনো বর্তমান হয়, কেবল আইলাম তো,
কেবল আইলেন, এখনো কেনা হয় নাই। তাহলে এই জোড়াটা বললেন কত?
পঁয়ষট্টি।
জোড়াটা বললেন পঁয়ষট্টি।
মন টান আছে তাহলে বেচে।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা পঁয়ষট্টি। আর ভাই কত চাইলো? আশি। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
এই দাম চাও, ওই বেটার দাম দিলে হবি।
পঁয়ষট্টি এবং আশি,
ধর পাঁচশো সাড়ে পঁয়ষট্টি সাড়ে পঁয়ষট্টি আটাত্তর নেবো না হয় ওরা
কত? আটাত্তর আর সাড়ে পঁয়ষট্টি।
সাড়ে পঁয়ষট্টি দেবো। মন টান চাল থাপতি
আটাত্তর এবং সাড়ে পঁয়ষট্টি। এই যে এই দুটা একদম আটাত্তর, এর নিচে কোনো সুযোগ নাই। আটাত্তর এবং সাড়ে পঁয়ষট্টি। এই যে
অবশ্যই দাদা আছে।
দেখা এটা তোমার
এই যে দুধ, এই যে দাঁত দেখে নিবেন।
ধর সাড়ে সাত দিয়া দাও দিয়া সাড়ে সাত দিবি।
মানে চাই ফেলে ভাইয়া, আপনি টাকা বেশি বিয়াল্লিশ নেবেন, দাম হয়ে যাবে ভাইয়া। কত আর দাম দাম বলেন, দাম বলেন না কত দিবেন?
সাড়ে সাত সাড়ে আটটি তাহলে
ওটা হবে না। আরে চল্লিশও যাবেন না তো,
চল্লিশ যাবেন না, বাদ দে বাদ দে।
কত বললেন? আটত্রিশ। আর ভাই কত চাইলেন লাস্ট?
দুই দাঁত দুই দাঁত করতে এই দামটা ভালো।
লাস্ট লাস্টে বিয়াল্লিশ হয়েছে ভাইয়া। না ঠিক আছে, আমি দেখি আর আমি আসে পর্যন্ত আছি।
আটত্রিশে দেবো তখন দে সাত করে টাকা দে। তাহলে বেচে
কত বললেন না? কত? আটত্রিশ।
হ্যাঁ দিয়ে দে, না হবে না।
আটত্রিশ আর উনচল্লিশ। আচ্ছা আচ্ছা, এই দেখছেন আটত্রিশ আর উনচল্লিশ, এক হাজার জন্য আটকে গেল। আটত্রিশ এবং উনচল্লিশ। এই যে এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
এই
তো চাচা এই যে কিনতেছেন তখন থেকে কোথাকার বাড়ির জন্য মাল কিনতেছেন?
হ্যাঁ এটা পাঠিয়েছে বা মাদার গঞ্জ থেকে আছে।
মাদারগঞ্জ।
জি জি, বিশ বাইশটা কিনবে।
কয়টা কিনবেন? বিশ বাইশটা। তো রেলবাজার হাট তো ছোট, এখানে বিশ।
এইটা না, এখান থেকে দিয়ে দুটো করে হলো, রানিং বন্ধ যাবো।
আচ্ছা, দুই একটা যা হয় তা কিনবেন, দিয়ে রানীর বন্দর যায় ওখানে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ কিনে আবার রানিং বন্ধ যাচ্ছি,
ও আচ্ছা আচ্ছা, তো এখনো পর্যন্ত কেনা হয়নি একটাও?
এ কিনবো না, কেবল আইনো তো ওই দুটো হলো।
কেবল আসলেন, দুইটা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, দুইটা হয়ে গেছে। আচ্ছা, ওই দুইটা হয়ে গেছে। তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। যেখানে দুইটা হয়ে গেছে, দাম দর চলছে। হয়ে গেল, বিক্রি হয়ে গেল?
একটু ফাঁক আছে,
একটু ফাঁক আছে। কত টাকা?
হ্যালো ষাট বলতে আবার চৌষট্টি।
ষাট আর চৌষট্টি। তো চার হাজার টাকা কি একটু হয়? চার হাজার টাকা তো অনেক বেশি।
গরু ব্যবসা তো একটু, গরু ব্যবসা একটু একটু একটু।
তাই নাকি? গরুর ব্যবসা চার হাজার ওরা একটু, তাই নাকি? ষাট এবং চৌষট্টি। এই যে দেখছেন টাকার লেনদেন চলছে। এই দুইটা, এই দুইটা, এই দুইটা, এই দুইটা হইলো। আচ্ছা আচ্ছা, এইটা এবং এইটা ষাট এবং চৌষট্টি।
যা চলবি থেকে যা খারাপ হয়েছে।
কত নিলেন?